নমস্কার বন্ধুরা, সকলকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি সকলে সুস্থ আছেন, খুব ভালো আছেন। আজ আমি ভেজিটেবল দিয়ে ফ্রায়েড রাইস বানিয়ে আপনাদের দেখাবো। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আশা করছি আজকের এই ফ্রায়েড রাইস রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। তাহলে চলুন দেখিনি এই ভেজিটেবল ফ্রায়েড রাইস আমি কিভাবে তৈরি করছি। এই ভেজিটেবল ফ্রায়েড রাইসটা তৈরি করার জন্য আমি যে সবজিগুলো এখানে নিয়েছি, দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি একটু ক্যাপসিকাম, গাজর, ফুলকপি। এগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে এটাকে একটু ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। আমি এখানে বিনসটা দিইনি, বিনসটা আমার কাছে নেই, আপনারা এখানে বিনসও দিতে পারেন। আর এখানে আমি বাসমতি রাইসটাকে এইট্টি পারসেন্টের মতো কুক করে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। আর আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি একটু কাজু বাদাম, কিশমিশ আর নিয়ে নিয়েছি তেজপাতা। গরম মশলার মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল আর একটু জয়িত্রী। তারপর এটাকে একটুখানি আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটু ফ্রোজেন মটর। এই সমস্ত উপকরণগুলো দিয়েই আমি এই রেসিপিটা আজকে তৈরি করছি। প্রথমেই আমি গ্যাসের চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। এরপর কড়াইটা যখন হালকা গরম হয়ে গেল, আমি এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা এর থেকে একটু কম বেশি করে নিতে পারেন। আপনারা এই রেসিপিটা পুরোটাই ঘি দিয়েও তৈরি করতে পারেন। আমি এখানে ঘিটা এখন দেব না, প্রথমে আমি তেল দিয়ে এগুলো ভেজে নেব, পরে আমি ঘিটা এখানে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দু তিনটে তেজপাতা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি এখন লো টু মিডিয়াম রেখেছি। এবার আমি কাজু বাদামটাকে একটু ভেজে নেব। এখন কিশমিশটা দেব না, কিশমিশটা দিলে কী হবে, তাড়াতাড়ি পুড়ে যাবে। কাজু বাদামটাকে প্রথমে একটু ভেজে নেব, তারপর আমি কিশমিশটা পরে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে আমি কাজু বাদামটাকে একটু ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কাজু বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিশমিশটা দিয়ে দিচ্ছি। কিশমিশটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার আমি সবজিগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি খুবই সহজ পদ্ধতিতে এবং খুবই অল্প সময় তৈরি হয়ে যাবে এরকমভাবে আমি ফ্রায়েড রাইসটা তৈরি করছি। সেই জন্য আমি সমস্ত সবজিগুলো একসঙ্গে দিয়ে আমি তাড়াতাড়ি করে এগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে প্রথমে গাজরটা, ফুলকপিটা আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন। আমি এখানে দেখুন সমস্ত কিছু দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দিয়ে এটাকে ভাপে আমি একটু ভেজে নেব। আপনারা চাইলে এখানে তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে পারেন। আমি কিন্তু খুবই অল্প তেল দিয়েই এই রেসিপিটা তৈরি করছি। এবার আমি একটু সামান্য নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে দিলে কী হবে, সবজিগুলো তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যাবে। হাতে যদি সময় কম থাকে খুবই ঝটপটভাবে এই মিক্স ফ্রায়েড রাইসটা তৈরি হয়ে যায়। আপনারা এটা খুবই চটজলদি তৈরি করে নিতে পারবেন এরকমভাবে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে এটাকে আমি একটু ভাপে একটু এটাকে সবজিগুলো সেদ্ধ করে নিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন সবজিগুলো আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। মাঝে আমি দু তিনবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এরকমভাবে ঢাকনা দিয়ে দিয়েই সবজিগুলোকে একটু ভাপে সেদ্ধ করে নিতে হবে। তাহলে দেখবেন তেল বেশি লাগছে না, খুবই অল্প তেলেই সবজিগুলো ভাজা হয়ে যাচ্ছে। দেখুন সুন্দরভাবে সবজিগুলো সমস্ত কিছু আমার ভাজা হয়ে গেছে। এরকমভাবে এগুলোকে ভেজে নিতে হবে। এবার আমি রাইসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন রাইসটা কিন্তু আমার একদম ডলা পেকে যায়নি, পুরোটাই ছাড়া ছাড়া হয়ে আছে। রাইসটাকে এইট্টি পারসেন্টের মতো কুক করতে হবে। একদম নরম করলে এটা ফ্রায়েড রাইসটা ভালো লাগবে না। এইট্টি পারসেন্টের মতো চালটাকে ভালো করে কুক করে নিতে হবে।
সমস্ত রাইসটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম রেখে এটাকে ভালো করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, রাইসটা কতটা ছাড়া ছাড়া হয়ে আছে, একটার সঙ্গে একটা কিন্তু লেগে যায়নি। এইভাবে লো টু মিডিয়াম রেখে আমি রাইসটাকে সবজির সঙ্গে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিলাম। নুনটা আমি সবজিগুলো ভাজার সময় একটু দিয়েছিলাম, এখন আবার একটু দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দিলাম একটু চিনি। এই ফ্রায়েড রাইসটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তাই একটুখানি চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিটা এখানে স্কিপও করতে পারেন। এরপর আমি এর মধ্যে এখন দেব ঘি। আপনারা এই রেসিপিটা পুরোটা ঘি দিয়েও করতে পারেন। আমি প্রথমে তেল দিয়ে, সাদা তেল দিয়ে সবজিগুলো একটু ভেজে নিয়েছিলাম। এরপর আমি ঘি দিয়ে রাইসটাকে একটু সবজির সঙ্গে ভেজে নিচ্ছি। খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এই মিক্সড ফ্রায়েড রাইসটা বন্ধুরা। আপনারা এরকমভাবে ঘরে বানিয়ে খাবেন, দেখবেন ভীষণই ভালো লাগছে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেই আমি এটাকে চাল রাইসটাকে ভালো করে একটুখানি সবজির সঙ্গে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এভাবে চার পাঁচ মিনিটের মতো একটু ভালো করে নাড়াচাড়া করে রাইসটাকে একটুখানি সবজির সঙ্গে ভেজে নিতে হবে।
দেখুন সুন্দরভাবে আমার রাইসটা ভাজা হয়ে গেছে সবজির মধ্যে, কালারটাও কত সুন্দর লাগছে। এবার আমি গরম মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আছে জায়ফল, জয়িত্রী, গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলোকে আমি একটুখানি থেতো করে নিয়েছি। তারপর আমি এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা দেওয়ার পর আবারও একটু এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এই গরম মশলাটা এরকমভাবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়ে, খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। ব্যাস বন্ধুরা, দেখুন সুন্দরভাবে আমি এরকমভাবে ফ্রায়েড রাইসটা তৈরি করে নিলাম। খুবই অল্প সময়ে ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই ফ্রায়েড রাইসটা তৈরি হয়ে গেল। আপনারা এরকমভাবে হাতে সময় কম থাকলে এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন ভীষণই ভালো লাগছে। এই ফ্রায়েড রাইসটা আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে খাবেন, দেখবেন সবাই খুবই পছন্দ করে খেয়ে নিয়েছে। চলুন এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিই। এটা সম্পূর্ণ ভেজ একটা রেসিপি। আপনারা এর সাথে আলুর দম, পনির, যে কোনো আপনাদের নিরামিষ সবজি, আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে এটা পরিবেশন করতে পারেন। দেখবেন খেতে ভীষণই ভালো লাগছে। বন্ধুরা, যদি এই মিক্সড ফ্রায়েড রাইস রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। যদি চ্যানেলে নতুন হন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আবার কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে আসবো। ততদিনে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ।